তিনি অনিবার্য বিপ্লবের ইশতেহার ঘোষণা করে গেছেন। সেই ইশতেহারের ভিত্তিতে Bangladesh কে একটি ইসলামী কল্যাণ রাষ্ট্রে পরিণত করার চূড়ান্ত বিপ্লব, চূড়ান্ত বিজয়ের যে আন্দোলন, এটা আমরা শুরু করব ইনশাআল্লাহ, এবং আমরা চূড়ান্তভাবে বিজয়ী হব ইনশাআল্লাহ। আল্লাহর ভাষায় ওলা তাহিনু ওলা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত নগরবাসী এবং প্রিয় দেশবাসী, দেশ এবং প্রবাসে যেসব বাংলাদেশি ভাই বোনেরা আছেন, আমরা আজকে খুবই শোকাহত। এই কবি দিন প্রতিষ্ঠার জন্য তার যে কলমকে তিনি কাজে লাগিয়েছেন, আল্লাহ যেন প্রতিটি অক্ষরের বদলা তাকে জান্নাতের আলা মাকামে দারাজাত দান করেন, তাকে মর্যাদা যেন দান করেন। আমরা অঙ্গীকার করতে চাই আমাদের এই কবি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্যে, একটি মানবিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্যে, একটা দিনই রাষ্ট্র, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্যে, মানুষের অধিকারের জন্যে তিনি যে সংগ্রাম করেছেন, তিনি যে লেখনী লিখেছেন, তার সাহিত্য জগতে যে অবদান, সাংস্কৃতিক জগতে তার যে অবদান, এই অবদান যুগ যুগ ধরে আমাদের এই দুঃখী Bangladesh, যেখানে মানুষ আজকে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা না থাকার কারণে নানাভাবে অধিকার থেকে বঞ্চিত, এই বঞ্চিত জনতা যুগ যুগ ধরে তার লেখনের মাধ্যমে, তার কবিতার মাধ্যমে উপকৃত হবে এবং তিনি সৎকে জারিয়া হিসেবে এর জাজাত পাবেন ইনশাআল্লাহ। আমরা এই অঙ্গীকার করতে চাই যে তার রেখে যাওয়া দায়িত্ব, দিন প্রতিষ্ঠার অবশিষ্ট কাজ আমরা হায়াতে জিন্দগিতে যতদিন বেঁচে আছি ইনশাআল্লাহ আমরা আমরণ সংগ্রাম করে যাব। এবং আমরা এই তার যে ধারা, কবিতার যে যারা ওহিভিত্তিক কবিতার যে ধারা, সাহিত্য সংস্কৃতির যে ধারা, এই ধারাকে আরও বেগবান করার জন্য, আরও শক্তিশালী করার জন্য আমাদের পক্ষ থেকে সম্ভব সব ধরনের উদ্যোগ এবং সহযোগিতা আমরা করব ইনশাআল্লাহ। আমরা তার রুহের মাগফিরাত কামনা করছি, তার শোকাহত পরিবারের সাথে আমরা সমবেদনা জ্ঞাপন করছি। তার জন্য যারা দোয়া করছেন এবং তার জন্য যারা শোকাহত তাদের সকলের প্রতি সমবেদনা জ্ঞাপন করে আসুন, শুধু শোক প্রকাশ করলে হবে না, শোককে শক্তিতে পরিণত করে এই জমিন থেকে সকল প্রকার জেহালতকে, অপসংস্কৃতিকে এবং এখানে যে মুশরিকি সাহিত্য সংস্কৃতির চর্চা করা হয় এগুলো উৎখাত করে আল্লাহর দিনকে জমিনে গালেব করার জন্য দল, মত, জাতি, ধর্ম Bangladesh এর প্রত্যেকটি নাগরিক আমরা ঐক্যবদ্ধ হই। তাহলে ইনশাআল্লাহ খুব শীঘ্রই তিনি অনিবার্য বিপ্লবের ইশতেহার ঘোষণা করে গেছেন। সেই ইশতেহারের ভিত্তিতে Bangladesh কে একটি ইসলামী কল্যাণ রাষ্ট্রে পরিণত করার চূড়ান্ত বিপ্লব, চূড়ান্ত বিজয়ের যে আন্দোলন, এটা আমরা শুরু করব ইনশাআল্লাহ এবং আমরা চূড়ান্তভাবে বিজয়ী হব ইনশাআল্লাহ। আল্লাহর ভাষায় ওলা তাহিনু ওলা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আমরা অনেক হারিয়েছি, আমাদের প্রিয় নেতাদেরকে হারিয়েছি, কিন্তু আমরা ভীত নই ইনশাআল্লাহ। Bangladesh এর এই সাড়ে আটান্ন হাজার বর্গ কিলোমিটার মাটি Islam এর দুর্জয় ঘাঁটিতে পরিণত হবে, এই ব্যাপারে আমাদের কোনো সন্দেহ নেই। আবার আমরা কবির প্রতি শ্রদ্ধা, তার পরিবারের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে তার শোকাহত শোক সন্তপ্ত যারা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার প্রতি সমবেদনা জ্ঞাপন করে উপস্থিত জনতাকে আমার সালাম জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।